আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব আর আপনাদের কাছে কিছু কথা শেয়ার করব। কথাগুলো একদম বাস্তব কথা, আপনারা সবাই কথাগুলো শুনবেন। খারাপ সময়টা হয়তোবা অতীত হয়ে যায়, কিন্তু খারাপ ব্যবহার কখনো অতীত হয় না। শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবা অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউ আপন হয় না। যারা তোমার ক্ষতি করতে চায় তাদের আঘাত করবা না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে, দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত তার থেকে বেশি কষ্ট পাবে। মানুষের সাথে যত মিশবে তত মানুষ চিনবে, অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে। সবাইকে তোমার সত্যটা জানানোর দরকার নেই, যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে দাও। বেইমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। পাতা ঝরার আগে যেমন পাতার রং বদলায়, ঠিক তেমনি মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে বুঝে নিও তোমার পিছনে তারা তোমার নিন্দা করা শুরু করেছে। ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখে বলে আমরা দুঃখ পাই বেশি। আপনি যত নরম মনের মানুষ হবেন তত আপনি অন্যের কাছ থেকে ক্ষত বিক্ষত হবেন। মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধুর সংখ্যা কমে যাবে, এটাই বাস্তব। স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। খাবার যত দামি হোক না কেন পচে গেলে যেমন তার দাম থাকে না, ঠিক তেমনি শিক্ষা যত থাকুক না কেন মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম থাকবে না। তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ধোঁকা একজনে দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়। পৃথিবীর কেউ যদি আপন বলে থাকে তিনি হচ্ছেন মা। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, কিন্তু যে ধোঁকা খায় সে বিশ্বাসী। কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে হৃদয় থেকে ভালোবাসো, স্বার্থের জন্য তার কাছে ভালোবাসার অভিনয় করো না। তোমার অভিনয় হয়তো একটা মানুষের পুরো জীবন এলোমেলো করে দিতে পারে। মানুষ চিনতে শুধু মন নয়, সঠিক পরিস্থিতিরও প্রয়োজন হয়। তুমি যখন বিপদে পড়বে দেখবে রক্তের সম্পর্কের মানুষগুলো সবার আগে দূরে সরে যায়। সমস্যা কখনো এড়িয়ে যেতে নেই, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াতে হয়। মনে রেখো, সমস্যাবিহীন সাফল্যে কখনো আনন্দ নেই। সব সমস্যার সমাধান আছে, গরিব হোক কিংবা ভিখারি, তাদের সাথে কখনো খারাপ আচরণ করবে না, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। একবার ফ্যামিলি প্রবলেমে পড়ে দেখুন, দেখবেন পৃথিবীর কোনো কিছু ভালো লাগবে না। পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সে, যে নিজের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে এবং প্রয়োজন শেষে তাকে দূরে সরিয়ে দেয়।